এ বুকে লিখেছি আমি যে তোমারই নাম, তুমি ছাড়া এ জীবনে কিছু বুঝি না।
ছোট মালিক, আমার কোনো দোষ নেই ছোট মালিক। বড় মালিক বলেছে আধ ঘন্টার মধ্যে আপনাকে না নিয়ে যেতে পারলে আমাকে জ্যান্ত পুঁতে ফেলবে।
ওই তরে শিল মারুম, তোর মালিক তো শিল মারুম, কুত্তার বাচ্চা, জুইতের মধ্যে ঠ্যাংলারা, তরে আমি শিল মাইরা দেবো।
না মালিক,
চুল হবে মেঘেরই মতো, আর চোখ হবে ভ্রমর কালো, শুধু বাসবো ভালো।
স্বপ্ন দেখা তো দোষের কিছু না রে বাজান, আমরা গরিব তো স্বপ্ন বুকে লইয়াই বাইসা থাকি।
আমি স্বপ্ন নিয়ে বাঁচতে চাই না বাবা, স্বপ্ন সফল করে বাঁচতে চাই।
তো সেদিন অনেক কাকতি মিনতি কইরাও আমি রক্ষা পাই নাই। পুলিশ দিয়ে অমানুষের মতো নির্যাতন করাইছস। এই তোগো রাজনীতি, এই তোগো বড় বড় কথা। তোর এই মুখের মিথ্যা আশ্বাস দিয়া কত না মানুষে ঠকাইছস। হাকর হাকর শুয়ার বাচ্চা,
কেন শুধু তোমাকে চাই, ভালোবাসা দিও তুমি যে আমায়।
তুমি আছো আমার এই দুনিয়ায়, তুমি ছাড়া আমি বড়
তোরে পারতেই হইব, কারণ তুই শিকদারের বউ।
তুমি আমার চোখের সামনে আমার ভালোবাসাকে খুন করে আমাকে তুলে এনে বিয়ে করেছো, তাই আমাকে তোমার মতো কোনো বউ বললেও আমি তোমার বউ বলে স্বীকার করি না।
জানি শাহেদ বললে খুশি বাঁচবো না, খুশি মরলে শাহেদ বাঁচবো না, আর আমি খুশিরে ছাড়া বাঁচবো না। কিন্তু আমার খুশি অনেক দূরে চলে গেছে।
এই দুনিয়া বদলে গেছে, সাচ্চা দিলের মানুষ না। দিল তো সবারই আছে, কয়জন হয় দিলওয়ালা। ভালোবাসার ছলনাতে চলছে এখন প্রেম খেলা। দিলওয়ালা দিল।
আপনি আমাকে ভুলে যান ছোট সাহেব, আপনি আমাকে ভুলে যান।
ভুলে যাব? কেমন করে ভুলে যাব? কেমন করে ভুলে যাব তোমাকে? আমার এই দেহ, আমার এই মন, এই দেহের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্পন্দন, প্রতিটি রক্তকণা শুধু তোমার কথাই বলে।
হৃদয় আমার নাম। আমি তো কোনো পাপ করিনি, তবে কেন তুমি আমাকে এত বড় শাস্তি দিলে? কেন আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে? এখনো তো আমার জীবনের সুন্দর দিনগুলো শুরুই হয়নি। এই সুন্দর পৃথিবীর অনেক কিছু আমার দেখার বাকি, অনেক কিছু শোনার বাকি। আমি এত তাড়াতাড়ি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব কেন? মানি না, আমি মানি না, আমি তোমার এই বিচার মানি না, তোমার এই বিচার আমি মানি না, আমি মানি না। বৃষ্টি, বৃষ্টি, আমার যদি ক্যান্সারই হবে তাহলে কি আমি দৌড়াতে পারতাম? সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতাম? আরে আরে শরীরের ভেতরে এত বড় একটা রোগ নিয়ে কেউ কি আমার মতো হাসতে খেলতে পারে বল?
God is one, life is one, number one, Shakib Khan. God is one, life is one, number one.
মারো, মারো আমাকে, দেখি তুমি কেমন মায়ের সন্তান।
আজকাল অথবা নয়, জনম জনম ধরে মনে হয় তোমার আমার পরিচয়।
আজকাল অথবা পরশু নয়, জনম জনম ধরে মনে হয় তোমার আমার পরিচয়।
Without God, any power, I don't care. I am hero.
তুমি আছো প্রাণময়, তুমি না যেন বেঁচে থাকা বড় দায়।
মনের দুয়ার খুলে দিলাম, হৃদয় ঘরে আসো, শীতল পাটি বিছিয়ে দিলাম, চুপটি করে বসো। এক ফালি চাঁদ তোমায় দিলাম, একটুখানি হাসো, দুহাত পেতে চেয়ে নিলাম, আমায় ভালোবাসো, তুমি আমায় ভালোবাসো।
যেখানে মনে মনে নেশা কোনে আগুন মাঝে বিয়ের পিড়িতে স্বর্গের সিঁড়িতে আজকাল পিরিত কাঁঠাল মিষ্টি লাগে তা।
কলিকাল সব নাজেহাল, দেশে পাকা চাল চিনে নে এবার, ওরে সব টালমাটাল এসেছে মহাকাল, নামেই ভাঙে দেয়াল তুই চিনে নে এবার। এ সম্রাট এ সম্রাট এ সম্রাট বলে যা, নইলে বাজাবে সে তোর বারোটা।
ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে। ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে।
শুনতে পাচ্ছেন আপনি আমার কথা? শুনতে পাচ্ছেন? আমার সাথে কথা বলুন প্লিজ, কথা বলুন। ছাড়ুন, ছাড়ুন আমাকে। আরে ছাড়ুন, আরে প্লিজ let me go.
তুই জীবনে আমার শুধু জলে ভাসা ফুল, তোকে পেয়ে ভুলে গেছি আজ কত শত ভুল। তুই জীবনে আমার শুধু জলে ভাসা ফুল, তোকে পেয়ে ভুলে গেছি আজ কত শত ভুল।
বীর বীর, তুই তোর নিরীহ স্বাস্থ্য ভাই আর ভাবিরে মাইরা কালাম থেকে খুইনা কালাম হয়েছিলি, আর আমি আজ থেকে ষোলো বছর আগে মাদকের রাজা ভাইজান রে কুশৈর চোলা দাও দিয়ে খুন কইরা অন্ত থেকে বীর হয়েছিলাম। আমারে বীর নামটা কে দিছিল জানিস? ওই থানার দারোগা।
বোঝানো কঠিন তুই কতদিন মিশেছিলি চুপ কথায়, ফেরারি মন দিওয়ানা যখন পালাবি বলার কোথায়।
মিষ্টি প্রেমে তুই আমার হয়ে থাক, বিলিভ মি আমি তোর হতে চাই, বিলিভ মি শুধু তোর হতে চাই, বিলিভ মি তোর হতে চাই।
আমার ভালোবাসা কথাগুলো তোমার হৃদয়ে ছুঁতে চায়।